নমস্কার বন্ধুরা, RNS Bengali tutorial ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি এই ক্লাসে আলোচনা করব আপার প্রাইমারির জন্য সিডিপি অর্থাৎ চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগোগি থেকে কিছু আবিষ্কারক ও প্রবর্তকের নাম। এই ক্লাসটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ বিগত কয়েক বছরের সিটেট কিংবা আপার প্রাইমারি tet কিংবা প্রাইমারি টেটের প্রশ্নপত্র দেখলেই তোমরা বুঝতে পারবে এখান থেকে একটা হলেও প্রশ্ন কিন্তু পরীক্ষাতে এসেছে। তাই বন্ধুরা, একবার হলেও তোমাদেরকে এই ভিডিওটি দেখার অনুরোধ রইল, কারণ ভিডিওটি খুবই ছোট এবং খুবই গুরুত্বপূর্ণ। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে দিও। আর এইরকম গুরুত্বপূর্ণ নতুন নতুন ক্লাস পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। চলো তাহলে দেরি না করে ক্লাসটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, শিশুকেন্দ্রিক শিক্ষার জনক কে? উত্তর রুশো। শিখনের সক্রিয় অনুবর্তন তত্ত্বের জনক কে? উত্তর স্কিনার। শিখনের প্রাচীন অনুবর্তন তত্ত্বের জনক কে? উত্তর প্যাভলভ। শিখনের সমগ্রতাবাদী তত্ত্বের জনক কে? উত্তর কোহলার, কাফকা ও ওয়ার্দিমার। শিশুর নৈতিক বিকাশ তত্ত্বের জনক কে? উত্তর কোহেলবার্গ। শিশুর জ্ঞানমূলক বিকাশ তত্ত্বের জনক কে? উত্তর পিয়াজে। বুদ্ধির দলগত উপাদান তত্ত্বের জনক কে? উত্তর থর্নডাইক। বুদ্ধির একক উপাদান তত্ত্বের জনক কে? উত্তর স্টার্ন। বুদ্ধির বহু উপাদান তত্ত্বের জনক কে? উত্তর থার্স্টোন। বুদ্ধির বাছাই তত্ত্বের জনক কে? উত্তর থমসন। বুদ্ধির দ্বি উপাদান তত্ত্বের জনক কে? উত্তর স্পিয়ারম্যান। বুদ্ধির প্রাথমিক ও মানসিক ক্ষমতা তত্ত্বের জনক কে? উত্তর থার্স্টোন। বুদ্ধির 3D তত্ত্বের জনক কে? উত্তর জেপি গিলফোর্ড। শিখনের চিহ্নিতকরণ তত্ত্বের জনক কে? উত্তর টলম্যান। শিখনের প্রচেষ্টায় অভুল তত্ত্বের জনক কে? উত্তর থর্নডাইক। বুদ্ধির সংগঠন সংক্রান্ত তত্ত্বের জনক কে? উত্তর গিলফোর্ড। মনোসামাজিক বিকাশ তত্ত্বের জনক কে? উত্তর এরিকসন। শিশু নিকেতন স্থাপন করেন কে? উত্তর মন্তেসরি। শিক্ষককে বাগানের মালির সঙ্গে তুলনা করেন কে? উত্তর ফ্রয়েবেল। সামাজিক চুক্তি নীতির প্রবক্তা কে? উত্তর হেগেল। প্রকল্প পদ্ধতির জনক কে? উত্তর কিলপ্যাট্রিক। কিন্ডারগার্টেন পদ্ধতির জনক কে? উত্তর ফ্রয়েবেল। মানসিক বয়স ধারণাটির উদ্ভাবন করেন কে? উত্তর আলফ্রেড বিনে সাইমন। আচরণবাদের প্রতিষ্ঠাতা কে? উত্তর ওয়াটসন। প্রথম বুদ্ধির অভীক্ষা তৈরি করেছিলেন কে? উত্তর আলফ্রেড বিনে সাইমন। শিখনের সামাজিক নির্মিতিবাদের জনক কে? উত্তর ভাইগটস্কি।
সমস্যা সমাধানমূলক গবেষণার জনক কে? উত্তর থর্নডাইক। সমস্যা সমাধান পদ্ধতির জনক কে? উত্তর জন ডিউই। প্রাক প্রাথমিক শিক্ষার কথা প্রথম কে বলেন? উত্তর প্লেটো। আজকের শেষ প্রশ্ন, বুনিয়াদী শিক্ষার জনক কে? উত্তর গান্ধীজি। আজকের ক্লাসটি এই পর্যন্তই। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে দিও, আর এরকম নতুন নতুন ক্লাস পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।